আসলে অঞ্জনা আপু এমন একজন মানুষ ছিলেন, তার কোনো এনিমি ছিল না ইন্ডাস্ট্রিতে, সবাই তার বন্ধু, জুনিয়ররাও তার বন্ধু, সিনিয়ররাও তার বন্ধু, এমন ছিল সম্পর্ক। আর আমার সঙ্গে তার সম্পর্কটা ছিল অ্যাকচুয়ালি তার, আমরা যতদিন ইন্ডাস্ট্রিতে আছি আমরা কখনো তার ভাইদেরকে দেখি না, কোন ভাইদের যদি কোনো আমার একটা মাসে প্রতি মাসেই দশ থেকে পনেরো দিন শুধু তার সাথে শুধু ঝগড়াই ভালো। হ্যাঁ, মানে দুজনের আন্ডারস্ট্যান্ডিং এত ভালো ছিল, যদি তার কারোর উপরে যদি রাগ হতো, জেদ হতো, সে আমাকে ফোন দিয়ে আমার সঙ্গে জেদটা ছাড়তো। বিষয়টা এরকম, সারাদিন কি করলো, তার সঙ্গে কি হলো, কে কি বললো, এটা সে রাত বারোটা একটা।
দাঁড়ান দাঁড়ান, পাওয়া যায় শরীফ ভাই, শরীফ ভাই পাওয়া যায়।
মিশা ভাই একটু সামনের দিকে। এই ভাই, এই ভাই মোবাইল গুলো নামান না, এই মোবাইল নামান, নামান মোবাইল ভাই, মোবাইল নামান। মুজাহিদ ভাই,
আমাকে সাউন্ড করবি না।
কারণে ওনাকে নেয়নি তখন হাসপাতালে। সে মানে আপনারাই চিন্তা করেন যে একটা অসুস্থ রোগী এভাবে বিছানায় পড়ে আছে, কিন্তু ওনাকে হসপিটালে নেওয়া হচ্ছে না। তো এই জিনিসটা আমার কাছে একেবারেই ভালো লাগে নাই। আহ, আমার কাছে এই জিনিসটা একটু অন্যরকম মনে হয়েছে যে এটা কেন। এখন আহ, শুনলাম ওনার লাশ এখানে নিয়ে আসছে, আমি এখনো দেখি নাই, আমি মাত্র আসলাম। আমি এখন।
বারবারই আমাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে যে আইসিইউতে তো আসলে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, শুধুমাত্র মাকে আমি আমার হাজবেন্ডকে নিয়ে মাকে হসপিটালে যেতে চাই। এবং খুব আকুতি মিনতি করে এই অঞ্চলকে অনুরোধ করে আমি ভেতরে যাই। আসলে আমার ভিতরে যাওয়ার পরে আমার বুকের ভিতর কেমন ধক করে উঠল, মানে কেন জানি কেমন জানি।